দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি যেই পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, সেই হত্যাকাণ্ড ঘটানোর অন্যতম উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল বাংলাদেশের প্রধানতম শক্তিশালী দুইটি বাহিনী যাদেরকে মুখোমুখি দাঁড় করানো এবং এর ফলে তাদের মধ্যে যেন অবিশ্বাস সৃষ্টি হয় এবং সামগ্রিকভাবে বাংলাদেশ যেন প্রতিরক্ষা ব্যবস্থায় দুর্বল হয়। ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে গত তেইশে ডিসেম্বর গঠিত যেই কমিশন, সেই কমিশন গঠন প্রক্রিয়া সেটি প্রমাণ করে আসলে এই সমগ্র যে বিচার প্রক্রিয়া সেটি ছিল প্রশ্নবিদ্ধ। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই, যদি কোনো নিরপরাধ বিডিআর সদস্য যারা এখনো তাদের সাজা ভোগ করে তাদের মেয়াদ শেষ হয়েছে, যারা পূর্বেই খালাস পেয়েছেন কিংবা এখনো বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়ে জেলের ভেতরে আছেন এবং একই সাথে যারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়েছেন, এর মধ্যে পুরো বিচার প্রক্রিয়ায় যদি একজনের সাথেও অন্যায় করা হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি এই পুরো প্রক্রিয়াটি আসলে প্রশ্নবিদ্ধ।